Saiful Online English. Recharge your brain.
My dear young learner, how are you? I hope that you are nice by the mercy of Allah. I am also fine. Today I am going to teach you an important topic that is simple, complex, compound. এটা খুবই গুরুত্বপূর্ণ সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। সিম্পল বলতে আমরা বুঝি সরল বাক্য, আর কমপ্লেক্স বলতে আমরা বুঝি জটিল, আর কম্পাউন্ড যৌগিক বাক্য। বাংলাতে কমপ্লেক্স মানে কি জটিল, জটিল মানে কি একটু কঠিন হবে, আর সরল মানে কি যে বাক্যটি একটি সাবজেক্ট একটি ভার্ব থাকবে এবং কোনো কনজাকশন থাকবে না, সেটি হলো simple. No conjunction, there is no conjunction in a simple sentence. তাহলে বুঝবো যে যে সেন্টেন্সটার মধ্যে কোনো কনজাকশন থাকবে না সেই বাক্যটা হলো সিম্পল সেন্টেন্স। এখন আমরা সিম্পলকে কমপ্লেক্স করব, একটা পানির মতন সহজ করে দেব। সিম্পলকে আমরা কমপ্লেক্স করব। কমপ্লেক্স আমরা কনজাকশন যুক্ত করতে হবে। কমপ্লেক্স মানে দুই দিকে দুইটি বাক্য থাকবো, একটা প্রিন্সিপাল ক্লোজ থাকবে, একটা সাবঅর্ডিনেট ক্লোজ। সাবঅর্ডিনেট মানে প্রিন্সিপালের অধীনস্থ থাকবে। এখন আমরা আছে কমপ্লেক্স সেন্টেন্সকে সিম্পলকে কমপ্লেক্স করব। W H word, W H word যুগে যে কনজাকশনগুলি ব্যবহার হয় সেইগুলিতে আমরা সিম্পলকে কমপ্লেক্স করব। তাহলে ডব্লিউ এইচ ওয়ার্ড কোন বাক্যগুলি, যেমন who, what, which, how, when, where, এইগুলি হলো ডব্লিউ এইচ ওয়ার্ড এবং এইগুলি কনজাকশন হিসাবে ব্যবহার হবে কমপ্লেক্স সেন্টেন্সে। তাহলে আমরা যদি ব্যক্তি বোঝা, কোনো আমরা সহজ করে বলতে, যদি ব্যক্তি বোঝা তাহলে আমরা কি বসাবো? হু বসাবো। যেমন I know the boy, I know the boy, আমি বালকটিকে চিনি। এটা একটা সিম্পল বাক্য। এই বাক্যটাকে আমি কমপ্লেক্স করব। এটা ব্যক্তি বুঝছি, ব্যক্তি বোঝাইলে আমরা হু ব্যবহার করে দুইটা অংশ করব, একটা সাবঅর্ডিনেট ক্লোজ করব, একটা প্রিন্সিপাল ক্লোজ করব। তাহলে I know the boy, তাহলে আমি লিখব আমি বালকটিকে চিনি, I know I know the boy, I know the boy. আমি এখানে হু বসাই দেবো, যেহেতু ব্যক্তি। Who is he? আমি বালকটিকে চিনি, সে কে? I know the boy, who is he? I know the boy, who is he? আমি বালকটিকে চিনি, সে কে? তাহলে ব্যক্তি বুঝাইলে আমরা এখানে কি বসাবো? হু। হু এর পরে আমরা ভার্ব বসাবো, পরে বাকি অংশ বসাবো। আর হু এর আগে নাউন বসবে, যেমন I know the boy, তাহলে নাউন হলো দি বয়। যেমন আরেকটি আমি আমি বাক্য লিখতে পারি, যেমন he I have a rich friend, আমার একজন ধনী বন্ধু আছে। I have I have a rich I have a rich friend, আমার একজন ধনী বন্ধু আছে। তাহলে আমি এই বাক্যটা লিখব I have a friend, I have a friend, I have a friend who is who is rich, who is rich. তাহলে হু এর আগে সাধারণত নাউনটা বসবে। এই যে এখানে নাউন ফ্রেন্ড, আর হু এর পরে এখানে ভার্ব বসবে, তারপর অ্যাডজেক্টিভ থাকলে অ্যাডজেক্টিভ, বাকি অংশ থাকলে বসাই দিতে হবে। তাহলে আমার একজন বন্ধু আছে, ধনী বন্ধু আছে, আমার একজন বন্ধু আছে যিনি হন ধনী, আমার একজন বন্ধু আছে যে বা যিনি হন ধনী। তাহলে এইভাবে আমরা হু বসায় করব, হু বসায় আমরা সিম্পলকে কমপ্লেক্স করব। যেমন আমি আরেকটি বাক্য লিখতে পারি, He had he had a poor he has a poor friend, তার he has a poor friend, তার একজন গরিব বন্ধু ছিল। তাহলে এটা পাস্ট টেন্সে, he had মানে তার ছিল, তাহলে আমি লিখবো he had he had he had a friend, noun বসাই দিলাম, he had a friend. তারপরে আমি হু বসাই দেব, হু হু এখানে ইজ বসবো, যেহেতু ছিল তাহলে কি ওয়াজ বসাবো, Who was who was poor, who was poor, তার একজন ধনী বন্ধু ছিল। তাহলে যদি এটা কমপ্লেক্স করি, তার একজন বন্ধু ছিল যিনি ছিলেন গরিব, তার একজন গরিব বন্ধু ছিল, তাহলে তাহার একজন বন্ধু ছিল যে ছিল বা যিনি ছিলেন গরিব। তাহলে আমরা হু বসায়া সিম্পলকে কমপ্লেক্স রূপান্তর করতে পারি, আমরা নিয়মটা শিখলাম। এখন আমরা অন্য নিয়মে চলে যাব, যেমন হুইচ, যদি ব্যক্তি হয় তাহলে কি আমরা হু বসাবো, হুইচ। বস্তু বা কোনো প্রাণী হলে আমরা কি বসাবো? হুইচ বসাবো।
যেমন I have I have a white I have a white cat. আমার একটি সাদা বিড়াল আছে। তাহলে আমি এটা এটা কমপ্লেক্স, তাহলে এটা কি প্রাণী বোঝাচ্ছে? এটা প্রাণী হইলে বা বস্তু হইলে আমরা কি হুইচ বসাবো মাঝখানে, which conjunction হিসেবে কাজ করে। তাহলে আমার একটি বিড়াল আছে, যে বিড়ালটি I have a cat, I have a cat, I have a cat. তাহলে আমি এখানে কি বসবো? হুইচ, এখানে হু বসবো না, যেহেতু প্রাণী বোঝাচ্ছে। Who is, which is, who না বসে আমি হুইচ বসাবো। Which is white, which is white. আমার একটি বিড়াল আছে যে বিড়ালটি সাদা। আমার একটি সাদা বিড়াল আছে, যদি এটা আমি কমপ্লেক্স করি তাহলে হুইচ বসাই করব, যেহেতু এটা প্রাণী বোঝাইছে। আমার একটি বিড়াল আছে যে বিড়ালটি হ সাদা। এইভাবে আমরা হুইচ বসে কনজাকশন হিসেবে হুইচ বসে সিম্পলকে আমরা কমপ্লেক্স করতে পারি। এখন আমি বসাবো হোয়ার, স্থান বোঝাইলে আমি কি বসাবো? হোয়ার বসাবো। যেমন I know, I know, I know his, I know his birth, I know his birth place. আমি তার জন্মস্থান জানি। তাহলে আমি জানি সে কোথায় জন্মগ্রহণ করেছিল। তাহলে এটা স্থান, স্থান হলে কি হোয়ার। তাহলে বাক্যটা কি হবে? I know the place, I know, I know the place, the place, I know the place where, where he was, he was born, where he was born. আমি তার জন্মস্থান চিনি বা জানি। তাহলে আমি জানি সে কোথায় জন্মগ্রহণ করেছিল। তাহলে বাক্যটা আমরা হোয়ার দ্বারা কনজাকশন হিসেবে, হোয়ার এখানে কনজাকশন হিসেবে কাজ করে। তাহলে জন্মগ্রহণ সে আগেই করেছিল, এই জন্য হোয়ার হি ওয়াজ বর্ন, এটা পাস্ট টেন্স হবে, হোয়ার হি ওয়াজ বর্ন। তাহলে স্থান হলে আমরা কি বসাবো? হোয়ার বসে আমরা কমপ্লেক্স করব। যেমন Classroom, we know many thing in the classroom. আমরা শ্রেণীকক্ষে অনেক কিছু শিখি। তাহলে classroom is the place where we know many things. Where classroom is a place where we know many things. Classroom এমন স্থান যেখানে আমরা অনেক কিছু শিখি। তাহলে কোথায় হোয়ার বসে, কোথায় হোয়ার বসে আমরা কি কনজাকশনে যখন স্থান হবে তখন আমরা হোয়ার বসাবো। হোয়ার এখানে কনজাকশন হিসেবে কাজ করব। হোয়ারের পরে একটা অংশ বসাবো এবং হোয়ারের আগে আরেকটা অংশ বসবে। কমপ্লেক্স সেন্টেন্সে সাধারণত দুইটি অংশ থাকে। আমরা আজকে ডব্লিউ এইচ ওয়ার্ড কনজাংশন হিসেবে কাজ করে এইভাবে বসালাম। এখন আমরা সময় হিসেবে বসাইতে পারি হোয়েন। যদি সময় থাকে তাহলে আমরা হোয়েন, যেমন we go to we go to college, আমরা কলেজে যাই at eight A M, eight A M. তাহলে এটি সময়, আমরা সকাল।
ছাত্রছাত্রীর এইভাবে যদি তোমরা প্রতিদিন প্র্যাকটিস করো, তা আশা করি তোমার সিম্পল কি কমপ্লেক্স সহজেই করতে পারবা। No more today. Thank you. See you again.